আসসালামু আলাইকুম বন্ধুগণ, আবার কেমন আছেন? এটা মিস্টার ঢাকাতে দেখেন কার বডি কীরকম, আপনারা মার্কিং করেন, কমেন্ট করেন, দেখেন কার বডিটা সুন্দর, কোন দিকে কম আছে কার বডি। আপনারা আজকে আমাদের জাজ, আপনারা জাজমেন্ট করেন যে বডিটা কার বেশি সুন্দর, কাটিং কেমন, কোনটা বাল্ক কোনটা লিঙ্ক, হ্যাঁ কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে। আপনারা যদি বলতে পারেন তাহলে বুঝবো যে না আপনাদের অনেক এক্সপেরিয়েন্স আছে। Body building not easy, this is very difficult game, but এটা হচ্ছে অ্যাকচুয়ালি এমন একটা স্পোর্টস যেটা হচ্ছে আপনার শারীরিক, মানসিক, হ্যাঁ ডায়েট সব কিছুই লাগে, টাকা পয়সা, অর্থনীতিক সব কিছুই। আর আমাদের বাংলাদেশে জানেনই তো আমরা এত কষ্ট করে মানুষ বডি কষ্টের করে করে লাভ কি, দেখেন প্রাইজ মানে খুবই কম। আর তারপরে বাংলাদেশের ছেলেপেলেরা বডি বিল্ডিং পছন্দ করে। এটা আসলে একটা ফিটনেস যেটা অনেক সুন্দর, বডি ওভারঅল ভালো হয়, অনেক কিছু শেখা যায়, সুস্থ থাকা যায়। মেনলি হচ্ছে এটার কারণেই বডি বিল্ডিং করে, টাকার জন্য না। আর এখানে দেখেন কত সুন্দর সবার বডি দেখা যাচ্ছে, রিপ্ট, কে বেশি রিপ্ট আপনারা বলবেন অবশ্যই। এখানে আমরা পোজিং দিতেছি, জাজরা তো বলে যে পোজিং টানতে বলে। ইভেন হচ্ছে জানেন না আপনারা, আমরা যখন 4 দিন আগে পানি খাওয়া অফ করি তখন দেখা যায় মাসেল ক্র্যাম্প করে অনেক, তো সেই সময়টা অনেক কষ্ট হয়। আসলে মেনলি বডি বিল্ডিংয়ের মেন আমি যেটা বলতে চাই, বা আমরা যারা হচ্ছে বডি বিল্ডিং করি, মেন হচ্ছে 3টা সপ্তাহ লাস্টের বেশি কঠিন, এরপর 2 সপ্তাহ আরও বেশি কঠিন, লাস্টের উইক সবচেয়ে বেশি কঠিন। এটা আপনি জানেন না যে কত কঠিন, ঠিক আছে? সো এটার জন্যে আমরা ট্রাই করি যে আর সবার বেস্টটা দেওয়ার জন্যে, ঠিক আছে? এই বেস্টটা যদি দিতে পারেন তাহলেই আপনার সে মার্কিং বেশি পাবে, চ্যাম্পিয়ন হবে। আর আসলে চ্যাম্পিয়ন হয়েও কি লাভ বাংলাদেশে, আমরা এটার ব্রাইট ফিটনেস হচ্ছে, ব্রাইট ফিউচার হচ্ছে বাহিরে, বহির্বিশ্বে যদি ধরা যায়। বাংলাদেশে তো কোনো প্রাইজ মানি নাই, স্পন্সর নাই। কত কষ্ট করে ছেলেপেলেরা বা আমরা টাকা উপার্জন করি এবং জব করি, জিমে ট্রেনিং করি, পার্সোনাল সব কিছু মিলে যেটা হচ্ছে সাপোর্ট থাকার কথা মানুষের, সেটা তো নাই। আমরা নিজের টাকাতে নিজে প্রেপ করতে হয়, অনেক একটা প্রেপে অনেক কষ্ট, ডায়েট খাবার, প্রোটিন, ক্রিয়েটিন সব কিছু মিলে মানে এইচ অ্যান্ড এভরিথিং অনেক টাকা যায়। আর আপনারা তো জানেন যে বডি বিল্ডিং আসলে not easy একটা গেম।
সত্যি কথা বলতে কি যে এখানে দেখেন সবারই টপ 6 রয়েছে। আপনারা কমেন্ট করবেন যে কে চ্যাম্পিয়ন হতে পারে, হ্যাঁ কে চ্যাম্পিয়ন হবে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আপনারা দেখতে থাকবেন। আসলে আমাদের স্টেজে যে কষ্টটা হয়, এই কষ্টটা আসলে মেনে নেওয়া কঠিন। কারণ দেখেন সবাই যখন পোজিং দেয় একটু পর পরে ছেড়ে দেয়, কারণ কি অনেক ব্যথা লাগে। তা কারণ বডিতে এক ফোঁটাও পানি থাকে না, সব বের করে ফেলতে হয় পানি, নাহলে তো মাসেল ভিজিবল হবে না। তারপরে অ্যাপসগুলো, আসলে আমি একটা কথা বলতে চাই, মানুষ অ্যাপস নিয়ে এত এত যে প্যারা দেয় যে আমি অ্যাপস জিমে গেলেই বলে আমি অ্যাপসের দরকার, অ্যাপসের ট্রেনিং করে। আসলে এটা ভুল ধারণা। আপনি যদি শুকনা হন তাহলে অ্যাপ যদি থাকে মাসেল তখন দেখবেন নাই। মাসেল যখন আপনি বাড়াবেন, বাল্ক করলে একটু পেট থাকবে, কিন্তু হালকাভাবে যদি আপনি কাট করেন তাহলে আপনি অবশ্যই হালকা অ্যাপস আসতে পারে, কিন্তু রিপ্ট হবে না। কেন কেন বলেন তো? কারণ আমরা কখনোই 3 দিন 4 দিন 5 দিন কিন্তু পানিটা অফ করি না, সল্টটা অফ করি না, সুগারও অফ করি না। দেখা যায় সব কিছুই আমরা খাই। আর লবণ যদি আপনি না ছেড়ে দেন তাহলে কিন্তু এটা অ্যাপস আসবে না, আর পানিটা বাদ দিতে হয়। তো আমরা সেই জন্যে আমরা যারা ওয়ার্কআউট করব তারা জাস্ট হচ্ছে আমরা মেনটেন করার জন্য করব, যেন ওয়েট না বাড়ে, ডায়াবেটিক্স না হয়, অন্যান্য রোগের ঝুঁকি থেকে আমরা মুক্তি পাবো। তারপরে হচ্ছে কোলেস্টেরল, হার্ট ডিজিজ, বড় বড় যেগুলো আছে, হাইপার টেনশন, অনেক হাইপার টেনশন থাকে, মানুষ ব্রেন স্ট্রোক করে, টেনশন, সব কিছু মিলেই আসলে ধরতে গেলে এই জিনিসগুলো হয়। তো গেমে সবাই দেখেন আর এবং বলবেন কে চ্যাম্পিয়ন হবে।